কি দেখেন মানুষ, মানুষের অবস্থা। কাশফিয়া কই গেছে? দশ টাকা দিছি পরে, দশ টাকা পাইয়া কই জেনে গেছে গা। আর খেলা যাবি না, বালু মাঠ যাবি না কই দিলাম, কিছুক্ষণ পর পর বইস, আকাশ করে দিস, হয়ে যায় না। আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগত। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে দেখতেছেন। তবে আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন রেডিও একদম বাইরে বের হয়ে গেছি। তো এখন চলে যাচ্ছি। আগে তো বালুর মাঠ দিয়ে যাইতাম, এখন বালুর মাঠের কদর পুড়ে গেছে। কারণ হলো বালি পাটা যায় হাঁটতে গেলে, তো যার কারণে এখান দিয়ে এখন যায় মানুষ আসা যাওয়া করে। তো এখন আমি যাচ্ছি। কাশ্মীর বাবারও যাওয়ার কথা ছিল, সে হঠাৎ করে খাওয়া দাওয়া করে বলতেছে কি ভাল লাগতেছে না, তুমিই যাও। তো যাই হোক আমি যাইতেছি, কালকে লইও আবার কালকে যাবো না। তো কাশ্মীর বাবারও কাজ আছে, আমারও কাজ আছে। তোমার কাজগুলো আজকে শেষ করে আসো, আর কালকে যাইয়া আমার কাজগুলো শেষ করবো না, কালকে যাই ওনে। তো মেয়ে কান্না করতেছে একটা দোলনার জন্য, কিছুদিন আগে দেখতে পাইছেন দোলনার জন্য অনেক জায়গায় ঘোরাঘুরি করছি, কিন্তু দেখছি পছন্দ হইলে দামে বনে না, দামে বনলে পছন্দ হয় না। তো সব কিছু মিলে আর কি হয়ে ওঠে নাই। তো এখন আবার মেয়ে কয়দিন ধরে আবারও শুরু করতেছে, ভাবতেছি এখন যে যে সুতার না পাটের বলে এইগুলা যে পাওয়া যায় দোলনাগুলা, ওগুলো একটা আপাতত আইনা দিব। তো ওইগুলো আপাতত আনতে গেল। এখন নিউ মার্কেট দেখছি আর উত্তরা এক জায়গায় দেখছি, তো ওইটা আমি একা না, কাশ্মীর বাবাই বলতেছে তো আমিও যাবো না, তো আজকে তোমার কাজগুলো শেষ করে আসো, এই আগামীকালকে নামাজ থেকে এসে খাওয়া দাওয়া করে তারপর যাবো না। তো যাই হোক এখন হলো গিয়ে আমি যাইতাছি, সে যেহেতু যাবে না, আমার কাজগুলো আমার করতে হবে, এই জন্য যাচ্ছি। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন কোথায় যাব, কেন যাব, কি করব না করব, সব কিছু কেন যাব মানে বলেই তো দিলাম। টুকটাক কিছু আমার দরকারের জিনিসপত্র আছে বাকি আছে, যেহেতু শীত চলে আসছে শীতের কিছু জিনিস আনতে হবে, এই আর কি, বেশি কিছু না। তো দেখেন বকগুলা কি সুন্দর। তো যাই হোক, এই বাসটা তাড়াতাড়ি পাইরে, বাসগুলো এখন ই হয়ে গেছে, এখন মানুষ আবার এইখান দিয়ে পারাপারের বেশি ই পড়তাছে, তো চাপ পড়তাছে, তো এই জন্য বাসগুলো কয়দিন আবার ই হয়ে গেছে। রাজলক্ষ্মীর অবস্থা। তবে আজকে মনে হইতেছে কমে অন্য অন্য দিনের তো লোক, যে লোক হয় এই জায়গা। কি অবস্থা মানুষের লেগা, হাঁটাই যায় না।
প্রথমে যাবো একটু পর্দার দোকানে, দেখা যাক পর্দা বানানো যায় কিনা।
এটি আপনার একই।
একই, এগুলো প্রাইস কেমন? না এক একটা এক এক প্রাইস।
আর যেটি আপনার এই যে যেটা আপনার কালার দেওয়া যায় এটা হলো বাইরের কালার, আর আমাদের কালার গুলো আবার এটি আপনার একটু অন্যরকম।
হুম হুম ওইটা কি কানের দুলেরই?
জি,
দেখি কেমন।
ওই যে।
আগে এত দাম ছিল না, এসব এখন যে দাম, যেটা খুঁজি সেটা পাই না, এটাই নিয়ম। আবার অনেক সময় খুঁজবো না, আসছে ওর সামনে দেখা যাবে। কোন পার্থের আগে আপনার দোকান থেকে একটা নিলাম, এগুলোর মধ্যে লিলিয়ানের মধ্যে নিয়েছিলাম, কিন্তু ওই নাই।
টু
এই দোকান কেটেছে, আবার নতুন লোকে নিছে নাকি?
না, নতুন না, ওনারই আছে, এক বছর থেকে আছে।
ও, এক বছর থেকে।
এক বছর আগে যারা ছিল তারা ওনার চেঞ্জ হয়েছে।
এগুলো সুতি কাপড়ের লেস টেস একটু লাগাইল থাকে তাহলে সে সুন্দর দেখা যায়। এগুলো নিয়েছি, কত করে এগুলা?
এটা কম আছে।
এগুলোর মধ্যে কি কি আছে, কালার কয়টা আছে? আচ্ছা, বালুর মধ্যে আছে,
দুইটা কালার, তিনটা কালার আছে।
ব্ল্যাক নাই?
না, ব্ল্যাক না,
এটা না কলিজা কালার না, এই আবায়ের মধ্যে এডি আছে না?
কলেজের মধ্যে তুমি
না না না, কলিজা কালার না।
এটা দেখো, কোথায় আছে?
এটা এটা কত, ই কত সাইজ কত?
ওইটা আছে, ওইটা, হ্যাঁ, ওইটার মধ্যে আপনার জন্য।
হুম, এটা ভালো হবে।
কোনটা?
এটা এটা বলতেছে ভালো হবে।
এটাও ভালো হবে, এটাও ভালো হবে।
এটা ছোটটা নাই না,
না, এটা ছোটটা নাই।
বড় হয়ে যায় না?
সোনার হচ্ছে অর্ধেক থেকে দেই না, ওটা আপনার অর্ধেক না, এটা আপনি একদম স্টার্ট থেকে ইউজ করতে পারবেন।
হুম হুম, একটা চুলের গোড়ায় গোড়ায়।
হ্যাঁ, এটা চুলের গোড়ায় গোড়ায় ইউজ করতে পারবেন। ওইটাও লিয়া দরকার যে
আচ্ছা, একটা দোকান তো একটা ভালো কথা।
এটা ছয়শো পঞ্চাশ দিব।
হুম, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশে নিবা, কম নিবা না? যে দাম যা।
এগুলা কোম্পানি, এই যে প্লাস্টিক কোম্পানি।
হুম, তুমি যে আবার মাস্ক লাগাই দিলে এটা কতক্ষণ উঠে শুকাইবো?
হ্যাঁ।
এটা কতক্ষণ জানি লাগে শুকাইতে? ফ্যান ছেড়ে দেন, শুকাই যাক। তো বন্ধুরা চলে আসছি খিলক্ষেত উত্তরার থেকে। কি পরিমাণ যে আজকে জ্যাম ছিল রাস্তা, এটা বলার মতো না।
তো বন্ধুরা এই যে চলে আসছি বাসায়, এখন বাজে কারেক্ট আটটা। আমি আসছি আরও বিশ মিনিট আগে, আইসা বসে আছি রিল্যাক্সে। এখানে কিন্তু ব্যাগ আর যেগুলো নিয়ে আসছি কেনাকাটা করে ওইটা হলো ওইখানে। তো আইসা দেখি আমি কি কিনছি, টাকার টাকার সাথে আর জিনিসের সাথে মিলাইতে গেলে মনে হয় যে আমি টাকাই খরচ করেছি বেশি, জিনিস কিছুই আনি নেই। তো যাই হোক, যাই আনছি, এগুলো শীতের জন্য আর কি আনছি, শীতেও ইউজ করার জন্য, শীতের জন্য এক্সট্রা আর কি স্কিনের জন্য কিছু লাগে, এগুলোই আনছি। আর মা মেয়ের মোজা আনছি, আর হলো গিয়ে এ টুকটাক আনছি আর কি, টুকটাক নিয়ে আসছি। তো এইটি চিন্তা করলাম যে কি নিলাম কিছুই না, টাকার অনুসারে জিনিস কিছুই না। তবে একটা জিনিসে বেশি টাকা নিচ্ছে গা, একটা লিপস্টিক কিনছি, ওটা হলো গিয়ে নয়শো পঁচানব্বই টাকা নিচ্ছে, পাঁচ টাকা কম এক হাজার টাকা। তো ওইটাই সবচেয়ে বড়। তারপরে একটা আছে ফেস পাউডার, এটাও নিচ্ছে আটশো কত জানি। তো সব কিছু মিলে দিলে আর কি মনে হইতেছে কি জিনিস অল্প টাকা বেশি। তো যাই হোক, ভালো জিনিস কিনতে গেলে এরকমেরই হয়। তো এখন বাসায় আসছি, অনেকক্ষণ বসছি, এখন যাই জামা কাপড়গুলো চেঞ্জ করব, করে তারপর হাত মুখ ধুইব। আর কি দেখাবো আপনাদেরকে, তো দেখতেই পাইছেন কিনের সময় দেখাইছি। আর মেহেদি আনছি, অনেক দিন ধরে মেহেন্দি পরি না, হাতটা একদম ই হয়ে আছে। তো ভাবতাছি কি মেহেন্দি পরবো, যেহেতু মেহেন্দিটা লয়ে যাই। তো চারটা মেহেন্দি আনছি, আর টুকটাক কেনাকাটা আর কি, যা যার জন্য গেছি তাই নিয়ে আসছি। তার ভিতরেও অনেক কিছু আবার পাইনি, অনেক কিছু বলতে কি একটা ভালো একটা মন মতন একটা বুরকা আনলাম হইলে পাইনি, ভালো লাগে নাই, পছন্দ হয় নাই গিয়া। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিসের জন্য গেছি, সেটা হলো গিয়ে এই যে ইয়ে হিজাব আছে না, হিজাবের জন্য গেছি। এই ই টু সেট হিজাবগুলো আছে না, সালোয়ার আর উপরেরটা, ওইটার জন্য গেছিলাম। ওইটা কুশুল, লন্ডন, আলাউদ্দিন, নিগার, রাজলক্ষ্মী পুরাটা খুঁজছি, পাই নাই। এগুলো মনে হয় অনলাইনে সবসময় বেশিরভাগ পাওয়া যায়। তো দেখা যাক অনলাইনে একটা অর্ডার করবো, আমার কাছে ভালো লাগে টু পিস। দেখা গেছে কি কোথাও গেলে একটা জামার সাথে এই উপরে সালোয়ারটা পরে আর উপরে খিমারটা পরে চলে গেলাম, কিংবা একটা গেঞ্জির সাথে ভাল লাগে। তো এই জন্য গেছিলাম, কিন্তু ওই পাই নাই। দেখলে বললামই তো যে এতটি মার্কেটে ঘুরছি, তারপরে আবার ইয়েও ঘুরছি, এস এম প্লাজারও ঘুরছি। এস এম প্লাজা বলে যে ইয়েও এই হ্যাঁ এস এম প্লাজার, এস এম প্লাজার এই পাশে যে ওয়ান পিস টু পিস এই হিজাব টিজাব আছে, এগুলো এখানেও ঘুরছি, অনেক ঘুরছি, কিন্তু পাইনি। তারপরে কি করবো, আর জিদ্দে চলে আসছি, যাক জায়গা অনলাইনে কিনবো।
তো এটার জন্য আর বেশি করে গেছিলাম, আগ্রহ করে গেছিলাম। কাশফিয়ার বাবার সাথে যাইয়া এত ঘোরাঘুরি করা যায় না মার্কেটের ভিতরে, এই ছোট ছোট জিনিস কিংবা অনেক সময় অনেক কিছু পাওয়া যায় না, অনেক ঘুরে কিনতে হয়। এই জিনিসগুলো কাশফিয়ার বাবার সাথে গেলে কিনা যায় না, আর কেনাকাটাটা খুব কম করা যায়, সে এত ঘুরতে চায় না। আমরা মহিলা মানুষ দেখা গেছে একটা জিনিস আমরা অনেক ঘুরে টুরে কিনি কিংবা দাম টাম অনেক ই করে ই করি। বেটা মানুষ কি বলে, একদম বলেন একদম কত, একদম আমার ভালো লাগলে নিবো নাহলে নিবো না, এইরকমের কিন্তু বেটা মানুষ বলে। আর আমরা কিন্তু অনেক দামাদামি করি মহিলা মানুষ। তো যাই হোক, ক্লান্ত লাগতেছে শরীরটা, জানি না কতটুকু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি, তেমন শেয়ার করতে পারিনি, ভিডিও করি নাই বললেই চলে। তো যাই করছি না কেন, যদি ভালো লাগে অবশ্যই এখনও একটা লাইক না দিয়ে থাকলে একটা লাইক দিয়ে যান, আর ভিডিওটা শেয়ার করতে ভুল করেন না। আর কমেন্ট যদি না করে থাকেন প্লিজ একটা কমেন্ট করেন, আপনাদের মতামতটা জানায়েন কেমন লাগছে আজকের ঘোরাঘুরিটা, একা একা ঘুরে আসলাম। ঠিক আছে, তো আজকের মতন এই পর্যন্ত। নেক্সট আর একটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।